وقال رسول الله صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. মহব্বতে সবাই দুরূদ পড়েন, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আজ থেকে বহু বছর আগে এই দুনিয়ার বুকে আল্লাহর নাম ছিল না কোথাও কোনো মানুষের মুখে। কথা বলেন ঠিক না বেঠিক? মন্দিরে শুধু বাজিত ঘন্টা, ছিল না আজান ধ্বনি। সে আঁধার জগতে এসেছিলেন তিনি সদকা রব্বানি। কালেমা পড়েন, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ভাইজান পড়েন না, লা ইলাহা। আজ করব না করব কালি, এইভাবে মোর দিনগুলো গেল চলি। কেমনে মোরা হিসাব দিব আল্লাহর কাছে, যদি নিকাশ চাই দিন ফুরিয়ে যায় রে আমার, সময় ফুরিয়ে যায়। তবে মানুষ তোমরা মনে রেখো, একদিন তোর মাটির দেহ থাকবে না রে হায়, মাটির দেহ মাটির সাথে মিশবে রে ধুলায়। ছেলে কাঁদবে, মেয়ে কাঁদবে, কেঁদে বলবে বাপ, তবুও মানুষ নির্দয় হয়ে দিবে রে তুলে মাটির চাপ। কালেমা পড়েন লা ইলাহা, লা ইলাহা। আমরা কেমনে যাব মদিনা? মদিনার আশেক এখানে আছেন? কারা কারা মদিনার আশেক? লিল্লাহে তাকবীর, নারে তাকবীর। সবাই আমার সাথে পড়েন তো, আমরা কেমনে যাব মদিনা? দয়া কর দয়ার আল্লাহ, মায়া কর মায়ার আল্লাহ, পুর মনের বাসনা, লা ইলাহা। মাশাআল্লাহ পড়েন না, লা ইলাহা। এই কালিমার বন্ধ বেলা কাজে লাগবে মরণ বেলা। কথা বলেন ঠিক না বেঠিক? এই কালিমার বন্ধ ভেলা কাজে লাগবে মরণ বেলা। এই কালিমার বন্দিল বেলা কবর হবে উজালা। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্দারপাড়া।